করে দিবে। পার্লামেন্টের গদিতে থাকবে মুসলমান, হাইকোর্টে যত সব জজ হবে, সুপ্রিম কোর্টে যত সব জজ হবে, যত সব উকিল হবে, সকলেই হবে মুমিন মুসলমান। এমপি হবে মুমিন মুসলমান, ডিএম সেও হবে মুমিন মুসলমান, সিএম পিএম সেও হবে মুমিন মুসলমান। এক কথায় মেম্বার থেকে নিয়ে, প্রধান থেকে নিয়ে এমপি পর্যন্ত, পিএম পর্যন্ত যতটা সিট রয়েছে সকলেই হবে মুমিন মুসলমান। আরো একটা আপনারা উদাহরণ, আরো একটা রেফারেন্স নিয়ে নেন পবিত্র কোরআন থেকে, সূরা নূর, সূরা নাম্বার 24, আয়াত নাম্বার 55। বাড়িতে যদি কোরআন থাকে খুলে পড়েন, একবার দেখেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন মুমিন মুত্তাকি তাদের সাথে আল্লাহ পাকের ওয়াদা, তাদের সাথে আল্লাহ পাক ওয়াদা করেছে, তাদের সাথে আল্লাহ পাক প্রমিস করেছে, চুক্তি করেছে। কি চুক্তি? আল্লাহ বলছে আমি সারা পৃথিবীকে তোমাদের কবজায় করে দিব দুইখানা শর্ত। ওয়াদাল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়া আমিলুস সালিহাত লায়াস্তাখলিফান্নাহুম ফিল আরদি। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন ওয়াদাল্লাহুল্লাযীনা আমানু মিনকুম, তোমাদের ভিতরে যারা ঈমান নিয়ে আসছে এদের সাথে আমি আল্লাহর ওয়াদা, এদের সাথে আমি আল্লাহর প্রতিশ্রুতি। ওয়াদাল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়া আমিলুস সালিহাতি, যারা নেক আমল করে, যারা নেক আমল করে সঠিকভাবে, যারা দ্বীন ইসলামকে মানে, যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, যারা রমজান মাসের রোজা রাখে, কোরআনের বিধানকে যারা পৃথিবীর মাটিতে নিজের ঘরে, পরিবারে, আপনার কিনা মসজিদে, সকল জায়গায় কোরআনের রুলসকে যারা বাস্তবায়ন করে, আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন ওয়াদাল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়া আমিলুস সালিহাত, যারা ঈমান নিয়ে এসেছে এবং নেক আমল করেছে, ওয়াদাল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়া আমিলুস সালিহাতি লায়াস্তাখলিফান্নাহুম ফিল আরজি, ওদেরকে আমি আল্লাহ জমিনের খলিফা বানাবো, জমিনের আমি আল্লাহ প্রতিনিধি বানাবো। লায়াস্তাখলিফান্নাহুম ফিল আরদি কামা ইসতাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিহিম, যেইভাবে আমি আল্লাহ পূর্বে মুমিন মুসলমানকে প্রতিনিধি বানিয়েছিলাম।
পূর্বে ভাইরা আমার, পূর্বেকার যদি ইতিহাস পড়ি তাহলে আমরা বুঝতে পারি যে হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ইসলামের প্রথম খলিফা ছিলেন। উমর ফারুক, উমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ইসলামের দ্বিতীয় খলিফা ছিলেন। আপনাদের প্রধানমন্ত্রীর কথা শুধুমাত্র ভারতের মাটিতে বাস্তবায়ন হয়, যিনি পাকিস্তানের প্রধানমন্ত্রী তার কথা শুধুমাত্র পাকিস্তানে বাস্তবায়ন হয়। পাকিস্তানের প্রধানমন্ত্রী যদি বলে আমি ভারতবর্ষে আমি হুকুমত করব, তো ভারতবর্ষের লোক সেটাকে মেনে নিবে না। ভারতের প্রধানমন্ত্রী যদি বলে আমার কথা বাস্তবায়ন হবে পাকিস্তানে, তাহলে সেটাও বাস্তবায়ন হবে না। কিন্তু ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একাই 22খানা দেশের প্রধানমন্ত্রী ছিলেন, খলিফা ছিলেন। একাই তিনি 22খানা দেশের খলিফা ছিলেন, প্রতিনিধি ছিলেন। ভাইরা আমার, ইসলামের তৃতীয় খলিফা হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু, চতুর্থ খলিফা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। ভাইরা আমার, তাই আল্লাহ তাবারক ওয়া তাআলা পবিত্র কোরআনে এদের উদাহরণকে, এদের ঘটনাকে আল্লাহ পাক রব্বুল আলামিন একবার স্মরণ করতে বলছে কি, ওয়াদাল্লাহু আল্লাযীনা আমানু মিনকুম ওয়া আমিলুস সালিহাতি লা ইস্তাখলিফান্নাহুম ফিল আরদি, ওদেরকে জমিনের আমি আল্লাহ খলিফা বানাবো। কামাস্তাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিহিম, যেভাবে আমি আল্লাহ পূর্বেকার মুমিন মুসলমানকে আমি আল্লাহ খলিফা বানিয়েছিলাম। কামাস্তাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিহিম, কামাস্তাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিহিম। শুধু এখানেই নয়, আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, রে সারা পৃথিবীর মুমিন মুমিন মুসলমান, তোদের দ্বীনকে, তোদের ইসলামকে, তোদের ঈমানকে আমি আল্লাহ এমন মজবুত করে দিব, এমন আল্লাহ পাওয়ারফুল আমি আল্লাহ তোদের ঈমানকে আমি আল্লাহ বানিয়ে দিব। পৃথিবীর কোন জায়গাতে, পৃথিবীর কোন প্ল্যাটফর্মে, পৃথিবীর কোন স্টেশনে, পৃথিবীর কোন জায়গাতে তুমি নামাজ পড়বে, কোথায় তুমি গরু কাটবে, কোথায় তুমি আজান দিবে, এটা নিয়ে তোমাকে ভাবতে হবে না। ভাইরা আমার, ভারতের মাটিতে এমনও রাজ্য রয়েছে, এমনও অনেক জায়গা রয়েছে, এমনও অনেক প্ল্যাটফর্ম রয়েছে, স্টেশন রয়েছে, যেই জায়গাতে মুমিন মুসলমান প্রকাশ্যভাবে নামাজ পড়তে পারে না। শুধু আপনার পশ্চিম বাঙ্গাল ছাড়া ভারতের সমস্ত রাজ্যতে গরুকে কাটা আপনার কিনা নিষেধ রয়েছে। ভাইরা আমার, তো আল্লাহ তাবারক ওয়া তাআলা পবিত্র কোরআনে বলছেন, ওয়ালা ইউমাক্কিনান্না লাহুম দীনাহুমুল্লাযী ইরতাদা লাহুম ওয়ালা ইউবাদদিলান্নাহুম মিন বাদি খাউফিহিম আমনা। রে মুমিন মুসলমান, তোদের দ্বীনকে আমি আল্লাহ এমন মজবুত করে দেব, তোদের ঈমানকে, তোদের আকীদাকে, তোদের ইসলামকে, তোদের দ্বীনকে, তোদের ঈমানকে আমি আল্লাহ এত পাকা মজবুত করে দিব যে কোথায় তুমি নামাজ পড়বে, কোথায় তুমি আজান দিবে, এ নিয়ে তোমাকে আর ভাবতে হবে না। আল্লাহ দুইখানা শর্ত দিয়েছে কোরআনে, ইয়াবুদুনানি লা ইউশরিকুনা বিশাইয়া, ইয়াবুদুনানি, আমারই ইবাদত কর, আল্লাহ ইউশরিকুনা বিশাইয়া, আর আমি আল্লাহ ছাড়া পৃথিবীতে অন্য কারো কাছে মাথা নত করবে না। আমি আল্লাহর সাথে খবরদার অন্য কাউকে তুমি শরীক করবে না। ভাইরা আমার, দুইখানা শর্ত আল্লাহ পাক দিয়েছেন। একখানা শর্ত কি? আল্লাহ বলছে আমার ইবাদত কর, আর আমার স্থানে অন্য কাউকে বসাতে যেও না। ভাইরা আমার, আজকে বড় দুঃখ লাগে যে প্রত্যেকটা মুসলিম সমাজে, প্রত্যেকটা মুসলিম পরিবারে, প্রত্যেকটা মুসলিম ঘরে ঘরে, আমাদের ঘরে ঘরে হিন্দুদের রীতি নীতি, অমুসলিমদের রীতি নীতি আমাদের ঘরে ঘরে বিরাজ করেছে। দু একটা কথা বললেই নয়, আপনারা সকলেই জানেন, আমি শুধু খালি রিভাইজ করে দিচ্ছি, আপনাকে স্মরণ করিয়ে দিচ্ছি। মায়ের পেটে একটা সন্তান থাকে প্রায় 10 থেকে 9 থেকে 10.5 মাস পর্যন্ত। মায়ের পেট একটা অন্ধকার জগৎ, মায়ের পেট একটা অন্ধকার কবর। বাচ্চাটা যখন মায়ের পেটে ছিল, পৃথিবীর কোন সায়েন্টিফিক বিজ্ঞান, পৃথিবীর কোন ডাক্তার মাস্টার, পৃথিবীর কোন বাপ মা খবর নিতে পারেনি যে বাচ্চাটা তার কি হালে রয়েছে। যখন বাচ্চাটা মায়ের পেট থেকে দুনিয়াতে আসলো, মা আর আব্বা মিলে বাজারে গিয়ে একখানা লোহার তাবিজ কিনে ছেলেটার হাতে দিয়ে দিয়েছে, কোমরে একখানা আপনার কিনা কালো রঙের ধাগা পরিয়ে দিয়েছে, আর আপনার কিনা কপালে ঠিক এই জায়গাতে আপনার কালো রঙের টিকলি দিয়েছে। কেন এরকম করলে নাকি তাকে শয়তানে খাবে না, ডাকনিতে খাবে না, পোকসে খাবে না, এরকম করলে নাকি তার ছেলেটা বদনজর থেকে বেঁচে যাবে। অথচ ছেলেটা যখন 10.5 মাস ধরে অন্ধকার কবরে ছিল, সেখানে তাবিজের প্রয়োজন হয়নি, সেখানে কোনো তাবিজ কবজের প্রয়োজন হয়নি। দুনিয়াতে এসেই এই নীতি চালু হয়েছে, তাবিজ তাকে লেগেছে। এটাই হচ্ছে শিরক। এই শিরকের কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে গজবের দিকে ঠেলে দিচ্ছে। আমাদের তরফ থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন সহযোগিতাকে উঠিয়ে নিয়ে আমাদেরকে গজবের দিকে আমাদেরকে ঠেলে দিচ্ছে। যাই হোক, আমার সময় সংকীর্ণ, আমি আর ছোট্ট মতো একটা ঘটনা বলে আমি আমার বক্তব্য ইতি করছি। ভাইরা আমার, বলছিলাম যে আল্লাহ পাক রব্বুল আলামিন সারা পৃথিবীতে যত মুমিন মুসলমান রয়েছে এদের সাথে আল্লাহ পাকের ওয়াদা, আল্লাহ বলছে তোদের সারা পৃথিবীকে তোদের কবজায় করে দিব, তোদেরকে আমার ইবাদত করতে হবে, আমার স্থানে কাউকে শরীক করলে হবে না। ভাইরা আমার, আসুন সাহাবা একরাম রাদিয়াল্লাহু আনহুম তিনারা কিভাবে ঈমান এনেছিলেন, কিভাবে তারা ঈমান এনেছিলেন, তিনারা কিরকম মুমিন মুসলমান ছিলেন। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, যিনি কোরআনকে মানতে গিয়ে ইসলামে যে মহিলাটি কোরআনের জন্য ইসলামের জন্য প্রথম জান দিয়েছিলেন, তিনার নাম হচ্ছে হযরতে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনাকে কত আপনার শাস্তি দেওয়া হয়েছিল। আপনার কাফের বেদিন মুশরিকরা কখনো তাকে গরম রোদ্রে আপনার উত্তপ্ত বালুর উপর শোয়াইয়ে দিয়ে, বুকের উপর পাথর চাপিয়ে দিয়ে তাকে এইভাবে সাজা দেওয়া হতো, এইভাবে শাস্তি দেওয়া হতো। কিন্তু তবুও বেলাল, হযরতে বেলাল ঈমান থেকে পিছপা হয়নি। তাদের এই শিরকি কথাকে, তাদের এই দেব দেবীকে কোনো মতেই মেনে নেয়নি। দেব দেবীর কাছে হযরতে বেলাল কোনোদিন মাথা নত করেনি। হযরতে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বিবাহের পরে প্রথম রাত্রে ছিলেন। হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু বিবাহের পরে প্রথম রাত্রে তিনি রয়েছেন নাপাক অবস্থায়। এমন সময় জিহাদের ডাক চলে আসে, এমন সময় জিহাদের ডাক চলে আসে। হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু আর না থাকতে পেরে তিনি জিহাদের ময়দানে অংশগ্রহণ করে কয়েকজন কাফের বেদিন মুশরিককে, কয়েকজন কাফের বেদিন মুশরিককে তিনাদের সঙ্গে লড়াই করে তিনাদেরকে যা হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি জিহাদের মাঠে গিয়ে কয়েকজন কাফের বেদিনদের সঙ্গে মোকাবেলা করে নিজেও তিনি শাহাদাত বরণ করলেন। দেখো কেমন ঈমান এনেছে আমার দিনের সাহাবারা, সেই নবীর সাহাবারা। দেখো কেমন ঈমান এনেছে আমার নবীর সাহাবারা, সেই যুগের সাহাবারা। হযরত হানজালা এনেছে ঈমান কত কষ্ট করে, বিয়ের পরে প্রথম রাত্রে ছিলেন বাসর ঘরে, যুদ্ধের দামামা, যুদ্ধের দামামা উঠল বেঁধে, হলো না গোসল করা। দেখো কেমন ঈমান এনেছে আমার নবীর সাহাবারা, সেই যুগের সাহাবারা। হযরত বেলাল এনেছে ঈমান কত কষ্ট করে, কাফেরেরা পাথর মেরে বুকে আঘাত করে, তবু বেলাল, তবু বেলাল ছাড়েনি মা, পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ, দেখো কেমন ঈমান এনেছে আমার নবীর সাহাবারা, সেই যুগের সাহাবারা। দেখো কেমন ঈমান এনেছে আমার নবীর সাহাবারা, সেই যুগের সাহাবারা। ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন যুগে যুগে কালে কালে মুমিন মুসলমানদের সহযোগিতা করেছেন বলেই আজকে সারা পৃথিবীর মাটিতে ইসলাম বিস্তার লাভ করেছে। বলছিলাম ভাইরা আমার, কিভাবে আল্লাহ পাক দ্বীন ইসলামের সহযোগিতা করেছেন দেখুন। আল্লাহ পাক রব্বুল আলামিন কিভাবে মুমিন মুসলমানদের সহযোগিতা করে থাকে। ভাইরা আমার, যে প্লাবনে, যে আপনার বন্যাতে, যে পানিতে আল্লাহ পাক নবী নূহ আলাইহিস সালামের বংশধর তার বিরুদ্ধচারী লোকেদেরকে নিঃশেষ করলেন, সেই সময়তেই একই পানিতে আল্লাহ পাক রব্বুল আলামিন নবী নূহ আলাইহিস সালামকে সেখান থেকে বাঁচিয়ে নিলেন। নবী মুসা আলাইহিস সালাম যে সাগরকে অতিবাহিত করে, যে সাগর থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন নবী মুসাকে বাঁচিয়ে নিলেন, একই সাগরে আল্লাহ পাক ফেরাউনকে তার স্বৈরাচারী বাদশা এবং তার লস্করকে ডুবিয়ে মারলেন। ভাইরা আমার, নবী লূত আলাইহিস সালামকে যে বস্তি থেকে, যে গ্রাম থেকে আল্লাহ পাক বাঁচিয়ে নিলেন, একই গ্রামের মানুষকে আল্লাহ পাক আসমানে উঠিয়ে তাদেরকে পটকিয়ে শেষ করলেন। ভাইরা আমার, বলছিলাম এইভাবেই আল্লাহ পাক রব্বুল আলামিন তার দ্বীন ইসলামের সহযোগিতা করেছে, মুমিন মুসলমানের সহযোগিতা করেছে বলেই আজকে ইসলাম সারা পৃথিবীতে বিস্তার লাভ করেছে। যাই হোক, আমার টাইম শেষ, এখান থেকে বক্তব্য ইতি শেষ করছি।